টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান সংগ্রাহকদের তালিকায় পাঁচ নম্বরে মোসাদ্দেক হোসেন সৈকত। দুই ইনিংসে মোসাদ্দেক রান করেছেন বাহাত্তর, স্ট্রাইক রেট একশো আশি। এই তালিকার চার নম্বরে সৌম্য সরকার। পাঁচ ইনিংসে সৌম্য রান করেছেন চুরানব্বই, গড় আঠারো দশমিক আট শূন্য, স্ট্রাইক রেট একশো ছয় দশমিক আট এক। এই তালিকার তিন নম্বরে সাকিব আল হাসান। সাত ইনিংসে সাকিব রান করেছেন একশো বারো, গড় ষোলো, স্ট্রাইক রেট সাতানব্বই দশমিক তিন নয়। এই তালিকার দুই নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ। সাত ইনিংসে মাহমুদুল্লাহ রান করেছেন একশো তেহাত্তর, গড় সাতান্ন দশমিক ছয় ছয়, স্ট্রাইক রেট একশো একচল্লিশ দশমিক আট শূন্য। এই তালিকা অর্থাৎ টি টোয়েন্টি ফরম্যাটে হওয়া এশিয়া কাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান সংগ্রাহকদের তালিকায় শীর্ষে সাব্বির রহমান। ছয় ইনিংসে সাব্বির রান করেছেন একশো একাশি, গড় ছত্রিশ দশমিক দুই শূন্য, স্ট্রাইক রেট একশো বাইশ দশমিক দুই নয়।